ইউটিউবে ভিডিও দেখে শিখেছিলেন। এলাকার সবচেয়ে খারাপ দেখতে বাড়িকে কয়েক মাসে পরিণত করেছিলেন সবচেয়ে সুন্দর বাড়িতে। বাড়ি মেরামতের খরচ করেছিলেন পনেরো লক্ষ পাউন্ড, ভারতীয় মুদ্রায় যা প্রায় পনেরো কোটি টাকা। এখন তার দাম দ্বিগুণেরও বেশি। হার্টফোর্ডশায়ারের সেন্ট আলবাসন শহরে রয়েছে সেই বাড়ি। দু হাজার চোদ্দ সালে জুন মাসে কিনেছিলেন লিজি উইলিয়ামস এবং তার স্বামী ফিলস। লিজির বয়স সাঁইত্রিশ বছর, ফিলের চল্লিশ। বাড়িতে ছিল চারটি বেডরুম। চার বছর সেই বাড়িতে কেউ বসবাস করেননি। এক ঝলক দেখলেই বোঝা যেত সে কথা। ছাদে ফুটো, বাড়ির সামনের বাগানে গাছপালা সব মরে গিয়েছিল, একতলার মেঝে শ্যাওলা জন্মেছিল। উইলিয়াম দম্পতির দাবি, ওই চত্বরে এর থেকে কুৎসিত বাড়ি আর একটিও ছিল না। ন বছর ধরে সেই বাড়ির হাল ফিরিয়েছেন তারা। দু হাজার তেইশ সালে শেষ হয়েছে বাড়ির কাজ। দম্পতির দাবি, সবটাই তারা করেছেন নিজেদের হাতে। আর এভাবেই নাকি বাঁচিয়েছেন প্রায় কুড়ি লক্ষ পাউন্ড, ভারতীয় মুদ্রায় প্রায় একুশ কোটি টাকা। বাড়িতে জলের কল বসানো, বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা থেকে শুরু করে রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রী তৈরির কাজ নিজের হাতে করেছেন ওই দম্পতি। কারোর সাহায্য নেননি। বাড়িতে সুইমিং পুলও তৈরি করেছেন নিজেরাই। দম্পতির দাবি, সবটাই করেছেন ইউটিউব দেখে। একমাত্র বাড়িটির ছাদ তৈরির জন্য লোক ভাড়া করেছিলেন উইলিয়ামস দম্পতি। ছাদের টালি ভেঙে পড়েছিল, ফুটো হয়ে জল পড়ত। সেই ছাদ এখন দেখলে আর বোঝা যাবে না। লিজি মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত। ওই দম্পতি তাঁদের সঞ্চয়ের সবটুকু ঢেলে দেন ভাঙাচোরা বাড়ির সংস্কারে। লিজি জানান, তার স্বামী ফিলস খুব খুঁতখুঁতে। কিভাবে বাড়ির সংস্কার হবে তা নিয়ে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রশিক্ষণ নেন, ইউটিউবে ভিডিও দেখেন, বিভিন্ন বিশেষজ্ঞের পরামর্শও নেন। দু হাজার চোদ্দ সালে বাড়িটি কেনার ছ মাস পর সেখান থেকে উঠে যান লিজিরা। বাড়ির দুটি ঘরে থাকতে শুরু করেন, বাকি বাড়ি সারানোর কাজে হাত দেন তারা। লিজি জানান, দোতলায় একটি ঘর নিজেদের শোয়ার ঘরে পরিণত করেন ওই দম্পতি। পাশের ঘরটিকে বসার ঘর হিসাবে ব্যবহার করতে শুরু করেন। গোটা বাড়িটিতে ছিল চারটি বেডরুম। সেগুলিকে আরও বড় করে নতুন করে গড়তে শুরু করেন ফিল আর লিজি। গাড়ি রাখার গ্যারেজ ভেঙে চারটি ঘর তৈরি করেন। নতুন করে তৈরি করেন জিনিসপত্র রাখার ঘর, একটি শৌচালয়, পড়ার ঘর, জামা কাপড় রাখার ঘর। বাড়ির পিছনে তৈরি করেন বাগান। সেই বাগানে যাওয়ার জন্য সুন্দর একটি সিঁড়িও তৈরি করেন। বাড়ির নিচে অনেকটা ফাঁকা জায়গা ছিল, সেখানে গুদাম ঘর তৈরি করেন ওই দম্পতি। বাড়ি সংস্কারের কাজ যত এগোতে থাকে ততই বৃদ্ধি পেতে থাকে খরচ। একসময় সঞ্চয়ের টাকা শেষ হয়ে যায় উইলিয়ামস দম্পতির। তখন পরিচিতদের কাছ থেকে ধার করেন। লিজি জানালেন, দিনগুলো খুব কঠিন ছিল, তবু কখনো হতাশ হননি তারা, হাল ছাড়েননি। লিজির মতে সবচেয়ে মন দিয়ে তৈরি করা হয়েছে রান্নাঘর। উচ্চতা প্রায় সাড়ে তিন মিটার, যা বেশিরভাগ বাড়িতেই থাকে না। আর তাদের সবচেয়ে প্রিয় জায়গা স্নানঘর। সেখানে শাওয়ারের নিচে রয়েছে বেঞ্চ, যতক্ষণ খুশি বসে ভেজা যাবে। তার নাম দিয়েছেন দম্পতি হ্যাংওভার বেঞ্চ। স্নানঘরেও টিভি রয়েছে। Hi news network.